হ্যালো, হ্যালো, আমার কথা কি শোনা যাচ্ছে? হ্যালো, হ্যালো, আমার কথা কি শোনা যাচ্ছে? হ্যালো, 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 আমার কথা কি শোনা যাচ্ছে? একটু কমেন্টে জানিয়ে দিবেন। যেহেতু আমি ওয়্যারলেস মাইক্রোফোন ইউজ করেছি, তাই আমি আসলে বুঝতেছি না যে কথা শোনা যাচ্ছে কিনা, একটু কমেন্টে জানিয়ে দিবেন। ওকে, আমি আসলে আজকে দুপুরে শ্বশুর বাড়িতে বেড়াতে আসছি এবং আমার শ্বশুর বাড়ি কিন্তু আমার বাসা থেকে খুবই কাছে। হেঁটে আসতে লাগে 2 থেকে 3 মিনিট, না ধরেন যে 5 মিনিট, 5 মিনিট লাগে আমার বাসা থেকে আমার শ্বশুর বাড়ি আসতে। তো আসলে আজকে এসে অনেক অনেক মজা করলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আজকে সন্ধ্যার দিকে আমরা একটা গেম খেলবো সবাইকে নিয়ে। তো গেম খেলার জন্য আমরা দেখুন কি এনে রেখেছি, দেখতে পাচ্ছেন এইরকম আরো অনেক ধরনের উপকরণ আছে যেগুলা কিনে নিয়ে রেখেছি। সন্ধ্যার দিকে আমরা একটা গেম খেলবো আমরা সবাই মিলে। তো যে কারণে লাইভে আসা, যে সবাইকে দেখাবো। দেখি এখনই গেম শুরু হওয়ার কথা, বাট সবাই যদি রেডি থাকে বা রেডি হয় তাহলে এখনই গেম শুরু হবে। আমাদের গেমটি মূলত 3টি রাউন্ডে খেলা হবে। আমাদের গেমটি মূলত 3টি রাউন্ডে খেলা হবে। প্রথম রাউন্ড, সেকেন্ড রাউন্ড এবং থার্ড রাউন্ড। এবং এই 3টি রাউন্ডের ভিতরে যার পয়েন্ট সবচেয়ে বেশি থাকবে সেই হবে আজকের উইনার। এবং যে উইনার হবে তার জন্য একটি স্পেশাল একটি পুরস্কার রাখা আছে, একটি ব্যবস্থা করে রাখা আছে। তো আজকের গেমটি খুবই স্পেশাল হবে। শ্বশুর বাড়িতে এসে গেম অনেকদিন পরে, অনেকদিন পরে বলতে কি, আমি কখনো আসলে শ্বশুর বাড়িতে এসে এভাবে গেম খেলি নাই।
করেছে। তো আজকে আসলে শ্বশুরবাড়িতে এসে যে গেম খেলবো, আমি যেটা বললাম গেমে মূলত তিনটি রাউন্ড থাকবে। প্রথম রাউন্ড, সেকেন্ড রাউন্ড এবং থার্ড রাউন্ড। তো এই তিনটি রাউন্ডে যার পয়েন্ট সবচেয়ে বেশি থাকবে সে হবে আজকে উইনার। তো এই তিনটি খেলা আমার আজিজুল ইসলাম ভাইয়া লাগছে কমেন্ট পড়ো তুমি। আজিজুল ইসলাম ভাইয়া, ভাইয়া আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এবং আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন অবশ্যই আমাদেরকে জানাবেন কোথা থেকে যুক্ত আছেন। আরেকজন আছে পাতলা পায়খানা, পাতলা পায়খানা, তার কমেন্ট যেমন তার নামটাও কিন্তু ঠিক এরকমই। এখন কথা হচ্ছে যে আমরা আজকে এটা গেমের আয়োজন করতেছি, মূলত গেমের আয়োজন। তো গেমে আমাদের তিনটি রাউন্ড থাকবে। তো প্রথম রাউন্ড থাকবে, সেকেন্ড রাউন্ড, থার্ড রাউন্ড। তিনটি রাউন্ডে যে বা যার পয়েন্ট সবচেয়ে বেশি থাকবে তাকে আমরা একটা পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। শ্বশুর বাড়িতে এসে এরকম একটি গেমের আয়োজন করা বা একটু মজা করা, এটা আসলে হয়েই থাকে। শ্বশুর বাড়িতে আসলে এরকম একটু মজা না করলেই হয় না। তো বন্ধুরা, আপনারা কোথা থেকে আমার খেলাটুকু দেখছেন একটু জানিয়ে দিবেন, কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন একটু জানিয়ে দিবেন। সবাই মনে হচ্ছে রেডি হচ্ছে। আমি বলেছিলাম যারা যারা খেলবে রেডি হওয়ার জন্য, তো আসলে রেডি হচ্ছে, মেবি একটু সময় লাগবে, একটু টাইম লাগবে। আর একটি কথা বলে রাখি যে ঢাকাতে এই মুহূর্তে কিন্তু বৃষ্টি হচ্ছে না। হ্যাঁ, আবহাওয়া অনেক মেঘলা একটি আবহাওয়া। আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন, আপনারা এই মুহূর্তে কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন একটু জানিয়ে দেবেন, এবং আপনাদের ওই জায়গার আবহাওয়ার অবস্থা কি একটু জানিয়ে দেবেন। আর আমার যে ভিউয়ার্স লাইভে আছে, আপনারা কি কেউ ফেসবুক থেকে কন্টেন্ট ক্রিয়েট করে ইনকাম করতে চান কিনা, অথবা কার কার পেজ মনিটাইজেশন হয়েছে আমাকে একটু জানাবেন প্লিজ। আর এটা কিন্তু আমার সেকেন্ড চ্যানেল, ইউটিউব চ্যানেল কিন্তু এটা আমার সেকেন্ড চ্যানেল। আমার কিন্তু আরেকটি চ্যানেল আছে যেখান থেকে আমার মনিটাইজেশন অলরেডি করা আছে এবং আমার একটি ইনকামও আসে ইউটিউব থেকে। আর এই চ্যানেলটা হচ্ছে আমার নতুন চ্যানেল, একেবারে নতুন, খুব বেশি সাবস্ক্রাইবারও নাই, 60-62 জন হবে। তো বন্ধুরা, যারা যারা আমার সাথে যুক্ত আছেন অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে যে আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি আমার এই চ্যানেলে আমার blog রিলেটেড বা আমার আদার্স রিলেটেড সকল video আমি আপলোড করব। আর আমার যে আরেকটি চ্যানেল রয়েছে যেটা অলরেডি মনিটাইজেশন হয়ে গেছে, ওই চ্যানেলটাতে আমি শুধুমাত্র ইনফরমেশন রিলেটেড video আপলোড করি। ইনফরমেশন রিলেটেড video ছাড়া অন্য কোনো video আমি আমার ওই চ্যানেলে আমি আপলোড করি না। আমার এই চ্যানেলে শুধুমাত্র আমি blog related video upload করবো। আর যে চ্যানেলটা অলরেডি আমার মনিটাইজেশন করা আছে, ওই চ্যানেলটাতে আমি আসলে শুধুমাত্র ইনফরমেশন রিলেটেড video আপলোড করে থাকি। ওই চ্যানেলের নাম হচ্ছে BD Tech, BDTECH Tech, BD দিয়ে আন্ডার স্কোর দিতে হবে, BD_tech। ওই চ্যানেলটা অলরেডি আমার মনিটাইজেশন করা আছে। আর এই চ্যানেলটা আমার একেবারে নতুন। মৌমিতা রয় বলেছেন, ভাই আপনি কোথায় থাকেন? ভাই আমি ঢাকা দক্ষিণগাঁও থাকি। ঢাকা হচ্ছে দক্ষিণগাঁও হচ্ছে বাসাবো অথবা রামপুরা বনশ্রী তো অবশ্যই চিনবেন। তো সেই বনশ্রী থেকে দক্ষিণগাঁও আসতে রিক্সা ভাড়া লাগে 40 টাকা। তো মৌমিতা রয় আপু, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন এবং কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন? আর আমি যেটা বলেছি, আগেও বলেছি যে আমার এই চ্যানেলটি হচ্ছে নতুন চ্যানেল, একেবারেই নতুন। আর আমার আরেকটি চ্যানেল রয়েছে যেটা অলরেডি মনিটাইজেশন করা। তো বন্ধুরা, আপনারা যদি কেউ ইউটিউব থেকে, ফেসবুক থেকে মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করতে চান, আর্ন করতে চান, অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন, যে কোনো রিলেটেড প্রশ্ন করতে পারেন, ইনশাল্লাহ আমি আনসার দিয়ে দেবো। আপনি যদি সঠিকভাবে ইউটিউবে কাজ না করেন, ফেসবুকে কাজ না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আগাতে পারবেন না সামনের দিকে। মমিতা রয় লিখছে, ভারত টেস্ট ম্যাচ হারবে। আপনি ক্রিকেট খেলা কি ক্রিকেট খেলা দেখেন? জি, আমি অবশ্যই ক্রিকেট খেলা দেখি, বাট এই মুহূর্তে আমি দেখছি না, কেননা আমি একটু শ্বশুরবাড়িতে বেড়াতে আসছি। বাট এখানে ক্রিকেট খেলা দেখার যে অবস্থা, আসলে সেই অবস্থা নেই, কারণ যে আমার যে ড্রয়িং রুম, যে রুমে টিভি আছে, ওই রুমে অনেক গেস্ট, অনেক মানুষজন। তো আমি আর ওই রুমে বসে খেলা দেখতে পারতেছি না, যে কারণে আমি আরেকটি রুমে এসে লাইভে আসলাম। তো আপু, আপনি কোথা থেকে আমার খেলা দেখছেন একটু জানাবেন দয়া করে। সঙ্গীত সাধনা আপু লিখেছেন, না আছে কোনো ঈশ্বর, না আছে কোনো আল্লাহ, নাউজুবিল্লাহ বলে নেই আগে, না ভগবান আর নাই বা কোনো গড, এইসবই এই কি লেখছে, এইসবই মানুষের আবেগ প্রবণ আর ছেলে মানুষই কল্পনা মাত্র। সঙ্গীত সাধনা আপু, আমি নাউজুবিল্লাহ বলি প্রথমে, কেননা আমি আপনার সাথে একমত না। অবশ্যই এই পৃথিবীর সৃষ্টিকর্তা একজন, একজন না একজন অবশ্যই আছে, পৃথিবীর সৃষ্টিকর্তা একজন আছে অবশ্যই, এটা আমরা মানি। আমি ইসলাম ধর্মের, আর আপনি যে ধর্মের হন না কেন, এটা আপনাদেরকে অবশ্যই মানতে হবে। মৌমিতা রয় আপু লিখেছে, একটা কথা বলি, অস্ট্রেলিয়ার কাছে হারে ভারত।
হ্যাঁ, হারতে পারে, তাতে সমস্যা কি? সমস্যা তো কিছু নেই। ভারত কি বাংলাদেশের কাছে কখনো হারে নাই? ভারত বাংলাদেশের কাছেও হারছে, বাংলাদেশও ভারতের কাছে হারছে। আসলে এগুলা খেলার ভিতরে হার জিত আছে, এগুলো আসলে কখনোই এগুলো খেলা নিয়ে ইমোশনাল হবেন না। মৌমিতা রয় আপু, আমি আপনাকে বলি, খেলা নিয়ে কখনো ইমোশনাল হবেন না। খেলার মাঝে হারবে, খেলার মাঝে জিতবে। একটা কথা বলে রাখি, এই যে ভার্চুয়াল জগৎ, এই যে ভার্চুয়াল, এই যে ইউটিউব বলেন, খেলা বলেন, টিভি বলেন, এসবগুলো হচ্ছে ভার্চুয়াল জগৎ। এই ভার্চুয়াল জগৎকে নিয়ে কখনোই ইমোশনাল হবেন না। আপনার আবেগ আপনার ভিতরে রাখবেন, এটাকে কখনোই এমনভাবে বহিঃপ্রকাশ করবেন না যেন আপনার নিজের ক্ষতি হয় অথবা অন্যের ক্ষতি হয়। খেলার মাঝে হারবে, খেলার মাঝে জিতবে। হারলে একটু দুঃখ প্রকাশ করতে পারেন, বাট এমন কিছু করবেন না যেন নিজের ক্ষতি হয়। আর জিতলে অবশ্যই এটাকে এনজয় করবেন। আর সবসময় খেলাটাকে সবাই এনজয় করবেন, আর সে যে কোনো খেলাই হয়ে থাকে। তো বন্ধুরা, আমি যেটা বলতেছিলাম যে আমার এই চ্যানেলটি একেবারেই নতুন, আমি নতুন এই চ্যানেলটি নতুন খুলেছি। আর আমার আরেকটি চ্যানেল রয়েছে যেটা অলরেডি মনিটাইজেশন করা, যেটা থেকে আমার ইনকাম আসে, ইউটিউব চ্যানেল। তো আপনাদের যদি এই মনিটাইজেশন রিলেটেড অথবা যে কোনো প্রশ্ন থেকে থাকে ইউটিউব রিলেটেড, তাহলে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন। আজকে আমি আমার শ্বশুরবাড়িতে বেড়াতে আসছি। আপনি কি সার্ভিস করেন? জি অবশ্যই, মমিতা রয় আপু, আমি সার্ভিস করি। আমি একটি প্রাইভেট কোম্পানিতে জব করি, অ্যাকাউন্টসে ম্যানেজার হিসেবে আছি। আজকে আমাদের এখানে শ্বশুরবাড়িতে এসে একটা গেম খেলবো সবাইকে নিয়ে, এটা আনন্দ করব। দেখতে পাচ্ছেন এরকম ক্যান বা এরকম বোতল অনেকগুলো নিয়ে এসেছি এই গেমটি খেলার জন্য। তো সবাই আসলে রেডি হচ্ছে। আমার একজন হচ্ছে আমার শালা, একজন হচ্ছে আমার শালি, একজন হচ্ছে আমার শালার ওয়াইফ। আমরা সবাই মিলে একটা গেম খেলবো। তো সবাই মনে হয়, আমি বলছিলাম সবাইকে একটু রেডি হওয়ার জন্য, জানি না ওরা রেডি হচ্ছে কিনা। আমরা মাত্র খাওয়া দাওয়া শেষ করলাম। আর এই শ্বশুর বাড়িতে এসে আমি কি কি করতেছি সবগুলো নিয়ে একটি ব্লগ আকারে একটি ভিডিও দেব ইনশাল্লাহ। আজকে দিব না, আগামীকাল একটি ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। আর এই গেমটি আমার মৌমিতা রয় আপু লিখছে শ্বশুর বাড়ি কোথায়? আচ্ছা মৌমিতা রয় আপু, আমি কিন্তু আপনাকে অনেক আগে একটি প্রশ্ন করেছিলাম যে আসলে আপনি কোথা থেকে আমার খেলা দেখছেন অথবা আপনি কোথায় থাকেন, উত্তরটা একটু দিয়ে দিবেন আশা করি। আর সবাই এই মৌমিতা রয় আপুর জন্য দোয়া করবেন। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন আছেন, অবশ্যই একটু কষ্ট করে হলেও আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। চান্দনগর, চান্দনগর এটা নামটা শুনছি শুনছি মনে হচ্ছে, এটা কোথায় অবস্থিত একটু যদি বলতেন খুব ভালো হতো। চান্দনগর, চান্দনগর কোথায় যেন অবস্থিত, সব জায়গা বা এই এলাকাটা শুনছি বলে মনে হচ্ছে, একটু জানিয়ে দিবেন।
আমার শ্বশুরবাড়ি হচ্ছে হুগলি, হুগলিতে অবস্থিত। মানে বুঝলাম না, হুগলি এটা কি বাংলাদেশে না ভারত? মমিতা রয় আপু, এটা কি বাংলাদেশে নাকি ভারত? আমি কিন্তু কিছুদিন আগে কলকাতা গিয়ে আসছি। কলকাতা, চেন্নাই, তামিলনাড়ু, তারপর হচ্ছে চেন্নাইয়ের যে সি বিচ, সেই সি বিচেও আমি গিয়ে আসছি। ও মমিতা রয় আপু, এটা হচ্ছে ভারত। যাই হোক, thank you, আপনি আমার সাথে যুক্ত আছেন, আমার অনেক ভালো লাগতেছে। আর আপনাদের ভালোবাসা পেলেই আমি ইউটিউবে হয়তো বা আরো উপরে যেতে পারবো। আমার কিন্তু অলরেডি আরেকটি চ্যানেল আছে মনিটাইজেশন করা, যেটা থেকে অলরেডি আমার ইনকাম আসে, যেটা আমি বললাম একটু আগে। ওই চ্যানেলে আমি ইনফরমেশন রিলেটেড video আপলোড করি। আর এই চ্যানেলটাতে আমি blog আকারে যত ভিডিও আছে সবগুলো আপলোড করবো ইনশাল্লাহ। আপু, আপনার কথা শুনে অনেক ভালো লাগলো। আপনি ভারত থেকে আমার সাথে যুক্ত আছেন। আপনাদের ওইখানকার আবহাওয়ার কি অবস্থা এই মুহূর্তে যদি একটু জানাতেন ভালো হতো আর কি। আপনাদের ওইখানকার আবহাওয়া এই মুহূর্তে কি অবস্থা? খুব বৃষ্টি হচ্ছে, thank you বলার জন্য। এখানে কিন্তু আসলে খুব বেশি বৃষ্টি হচ্ছে না, বাট আবহাওয়াটা অনেক মেঘলা। আবহাওয়াটা অনেক মেঘলা। আমার বাইকটি বাহিরে রেখে আসছি, খুব টেনশন হচ্ছে যে বাইকে আবার পেক কাদা লেগে না যায়। তো বন্ধুরা, যারা যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন, অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আরেকটি কথা বলে রাখি, আপনাদের যদি ইউটিউবের মনিটাইজেশন পাওয়া নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার কিন্তু অলরেডি একটি চ্যানেল মনিটাইজেশন করা আছে। আর আরেকটি, আমি আপনাদের কাছ থেকে একটি রিকোয়েস্ট বা আপনাদের কাছ থেকে একটি সাজেশন চাচ্ছি। আমি এই মুহূর্তে শ্বশুর বাড়িতে বেড়াতে আসছি, তো শ্বশুর বাড়িতে এসে চাচ্ছি যে সবার সাথে একটু মজা করবো, একটু খেলাধুলা করবো। তো আসলে কি খেলা খেলা যায় সবাইকে নিয়ে, আমার দুজন শালা আছে, একজন শালি আছে, সবাইকে নিয়ে আসলে কিভাবে টাইমটাকে অনেক এনজয়েবল করা যায় একটু যদি কোনো আইডিয়া দেন, কোনো খেলাধুলা। অলরেডি কি খেলার আইডিয়া আমি করে রেখেছি, সবাইকে নিয়ে খেলবো একটু পরেই। আপনার তিন রাউন্ডে খেলা হবে, প্রথম রাউন্ড, সেকেন্ড রাউন্ড এবং থার্ড রাউন্ড। তিন রাউন্ডে যার সবচেয়ে বেশি পয়েন্ট থাকবে সে হবে আজকের উইনার, এবং তাকে অলরেডি আমরা পুরস্কারের দেওয়ার ব্যবস্থা করেছি। আমি একটু পর পর আমার সিসি ক্যামেরার দিকে তাকাচ্ছি যে আসলে আমার বাইরে আমার বাইকটি রাখা আছে কিনা। জি, বাইকটি দেখা যাচ্ছে।
ঢাকাতে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে না, এই মুহূর্তে হচ্ছে আবহাওয়া অনেক মেঘলা, বাট বৃষ্টি হবে হবে এরকম। মমিতা রয় আপু, আপনি দুপুরে লাঞ্চ করেছেন? যারা যারা যুক্ত আছেন, আপনাদের কি অবস্থা, কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন একটু যদি জানিয়ে দেন তাহলে সবচেয়ে ভালো হয়। কি দরজা লাগাই, আপনি যান, লাগাইতে হবে না, আমি সিসি ক্যামেরা দেখতেছি। না, আমি সিসি ক্যামেরা দেখতেছি, সমস্যা নেই। হ্যাঁ। <laughs> আচ্ছা আচ্ছা, ওরা কেউ নাই, ওদেরকে বলেন। তিনজন ঘুমাইতেছে। আচ্ছা চলেন। বাহিরের অবস্থা দেখেন, প্রচুর বাতাস, বাইরের অবস্থা প্রচুর বাতাস। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। এখান থেকে আসলে পাশে দেখা যাচ্ছে এরকম একটা গাছ। আমের সময় কিন্তু এখান থেকে ওরা আম হাত দিয়ে আম পাড়া যায়। নিচে দেখেন, অনেক নিচে। ওহ, এই ওয়েদারটা অনেক ভালো, অনেক রোমান্টিক একটা ওয়েদার।
এই যে এই বোতলগুলো এনে রেখেছি, এই বোতলগুলো দিয়ে একটু পরে গেম খেলবো আমরা। এখানে আমরা প্রায় 4-5 জন আছি, 4-5 জন মিলে এই গেমটি খেলবো। দেখতে পাচ্ছেন, এইগুলো দিয়ে একটা গেম খেলবো। এখানে আবার এখানে ইয়ে আছে, বেলুন, এই যে বেলুন, এই বেলুন দিয়েও খেলবো। ওই যে বাহিরে আমার সিসি ক্যামেরা রাখা আছে, বাইক রাখা আছে, সে বাইকটি আমি এখান থেকে বসে বসে পাহারা দিচ্ছি। ওই যে বাহিরে আমার বাইক রাখা আছে, আমি বসে বসে বাইক পাহারা দিচ্ছি।